দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের বাহাদুরপুর গ্রামে এবং বাহাদুরপুর গ্রামে দেওয়ান নুরুল ইসলাম চৌধুরী সোয়াব মিয়ার বাড়িতে অবস্থান করছি। এবং আপনারা স্ক্রিনে একটি ঘর দেখছেন, এই ঘরটি যিনি নির্মাণ করেন দেওয়ান নুরুল ইসলাম চৌধুরীর পিতা শরাফত আলী চৌধুরী এই ঘরটি নির্মাণ করেন আজ থেকে 200 বছর পূর্বে। কিন্তু ঘরটি আজ অবধি একবারে নতুনের মতোই রয়েছে। ঘরটি এখন পর্যন্ত ব্যবহার হচ্ছে। তারা পূর্বপুরুষের স্মৃতি হিসাবে ঘরটি এখন পর্যন্ত সংরক্ষণে রেখেছেন। আমরা ঘর নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, পুরো ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই ঘরের চারিদিক আপনাদেরকে দেখাবো, এরপর আমরা ঘরের ভিতরে প্রবেশ করব। আপনারা আমাদের সাথে থাকুন। সিলেটে এ ধরনের অনেকটি ঘর ছিল, কিন্তু এই ঘরগুলি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখনও যে বাহাদুরপুরে কয়েকটি ঘর রয়েছে এরকম, তার মধ্যে এই একটি অন্যতম একটি ঘর। এই ঘরটি ম্যাক্সিমাম অংশ হচ্ছে কাঠের, কিছু অংশ চুন, সুরকি এবং সিমেন্ট দিয়ে প্রলেপ দেওয়া রয়েছে, কিন্তু বাদবাকি সব পুরো ঘরটি হচ্ছে কাঠের। তো দর্শক, আমরা আপনাদেরকে এই ঘরটি দেখাচ্ছি, এরপর ঘরের ভিতরে আমরা প্রবেশ করব। অসাধারণ একটি ঘর, অসাধারণ কারুকাজ। এই ঘরটি যিনি নির্মাণ করেন তিনি প্রয়াত শরাফত আলী চৌধুরী। এই ঘরটি নির্মাণ করেন আজ থেকে 200 বছর পূর্বে। আর ঘরটি এখনও সেই আগের মতো ঝকঝকে রয়েছে, ঘরটি ব্যবহার হচ্ছে, ঘরটির যত্ন নেওয়া হচ্ছে নিয়মিত। আমরা সেই ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এরপর ঘরের ভিতরে আমরা প্রবেশ করব। দর্শক, আমরা সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি, চেষ্টা করছি আমরা ধারাবাহিকভাবে প্রতিটি স্থাপনা, যত পুরাতন স্থাপনা আছে সেই স্থাপনাগুলি নিয়ে আমরা প্রতিবেদন করব আর আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই ঘরটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। এই দেখুন, আমরা এখন ঘরের বারান্দায় প্রবেশ করব আর কারুকাজগুলি আপনাদেরকে দেখাবো, কী ধরনের কারুকাজ রয়েছে ঘরে। আমরা প্রবেশ করছি ঘরের বারান্দায়। এই দেখুন, কালো যে অংশটুকু দেখছেন পুরোটাই হচ্ছে কাঠ, এক ধরনের কাঠ। 200 বছর পূর্বে। এই দেখুন কারুকাজ, দেখুন আপনারা, অসাধারণ কারুকাজ, দৃষ্টিনন্দন একটি ঘর। এই দেখুন, আমরা ঘরের বারান্দায় রয়েছি। বারান্দায় যে কারুকাজ সেটি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ছাদ হচ্ছে কাঠের। আমরা ঘরের ভিতরে প্রবেশ করব। আমরা ঘরের ভিতরে প্রবেশ করছি এবং ঘরের ভিতরে যে কারুকাজ সেটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আমরা ছাদ।
এই দেখুন, এক ধরনের কারুকাজ। অসাধারণ একটি ঘর। আস্ত একটা গাছ দিয়ে এই যে পিলার দেওয়া হয়েছে, প্রতিটি পিলার এক একটা গাছ। এই দেখুন। ঘরে প্রবেশ করার মধ্যখানে একটি দরজা রয়েছে, আর দুই সাইডে দুইটি জানালা রয়েছে। অসাধারণ একটি ঘর। এই আমরা আরেকটি রুমে প্রবেশ করছি। রুমটি আপনাদেরকে দেখাচ্ছি, আসাম প্যাটার্ন ঘরটি। এই ঘরগুলি আস্তে আস্তে বিলুপ্তির পথে। হাতে গোনা কয়েকটি ঘর রয়েছে সিলেটে। এর মধ্যে অধিকাংশ ঘর বিয়ানীবাজার উপজেলায় রয়েছে।
সালামু আলাইকুম। আমার নাম রাহাতুল ইসলাম চৌধুরী। আমার বাড়ি, এটা গ্রাম বাহাদুরপুর, লাউতা ইউনিয়ন, বিয়ানীবাজার, পরগনা বাঘ প্রচণ্ড খাঁ একসময় ছিল। এটাকে অনেকে বাঘ প্রচণ্ড খাঁ নামেও চেনে। তো এই ঘরটা আমি যতদূর জানি, এই ঘরে আমার দাদার জন্ম, আমার আব্বার দাদার জন্ম। মানে আমার আব্বার দাদা, ওনার নাম হচ্ছে শরাফত আলী চৌধুরী। আর আমার দাদা নাম হচ্ছে দেওয়ান নুরুল ইসলাম চৌধুরী, ওনাকে সবাই সোয়াব মিয়া নামেই চিনে। তো আমার বাবা, চাচা সবারই জন্ম এই ঘরে। তো আমি এই ঘরের বয়স আনুমানিক 200 বছরের, প্রায় 200 বছরের উপরে হবে এটা, যতদূর জেনেছি আর কি। তো চেষ্টা আছে যে এই ঘরটাকে, অনেক পুরনো একটা ঘর, এই ঘরটাকে আমরা মেরামত করে সবসময় চেষ্টা করি যে এটা টিকিয়ে রাখতে, এই আর কি।
আর এমনিতে ধরেন আমাদের আব্বা চাচা বা আগে থেকেই আমাদের দাদা সব মূলত এই ঘরটা যাতে টিকে থাকে, এই ঘরটা যাতে থাকে, এটা আমাদের সবার মধ্যে একটা আলোচনা আছে। আর আমাদের পরবর্তী যারা আছে, আমাদের যে বংশধররা যারাই আসবে, অনেকেই সব এই আলোচনার মধ্যে আমরা অংশীদার যে এই ঘরগুলোকে আমরা টিকিয়ে রাখবো। আমার মনে হয় যে এটা সবারই দায়িত্ব। এগুলো পুরনো একটা নিদর্শন হিসাবে আমরা সবাই এই ঘরগুলা বা এই নিদর্শনগুলোকে আমরা মানে যতদূর পারি আমরা টিকিয়ে রাখতে চাই। আর আমি আসলে এরকম একটা ঘর অনেক সম্পূর্ণ কাঠের, আমরা যখন স্কুলে পড়তাম তখন টোটালটাই ছিল কাঠের, পাশ সাইড টাইড সবগুলোই, ঘরের দেয়াল টেয়াল সবগুলোই ছিল কাঠের। তো এগুলা আসলে ওই যে অনেক সময় ঘুণে বা উই পোকাতে ইয়েতে হয়, আক্রমণ করার পরে এগুলা তখন হয়তো রিনোভেশন হয়েছে এগুলা, দেয়ালগুলা। আর মোটামুটি এরকম একটা পুরোনো ঘর তো গর্বই করা যায়। আসাম প্যাটার্ন যে এইসব ঘর, এইসব ঘরগুলো আমাদের সিলেটে একসময় তো অনেক ছিল, এখন তো এগুলো অনেক কমে আসছে। আমার মনে হয় যে যারাই সিলেটের এই আসাম প্যাটার্ন এই ঘরগুলো যাদের আছে, পুরনো ঘরগুলো আপনারা সবাই সংরক্ষণ করবেন যতদূর পারেন। এই ঘরগুলো, এগুলো আসলে পাবো না, এই স্মৃতিগুলা মানে অনেক ধরনের ইতিহাস বহন করে। এই ঘরগুলো আমরা পাবো না যদি এগুলা আমরা ধরেন রিনোভেশন করি আর এগুলো ভেঙে আমরা টাইলস সিমেন্ট দিয়ে ঘর করলাম, সুন্দর ঘর করলাম, ঠিক আছে, কিন্তু এই ঘরগুলো আমরা অনেক অনেক মানে দৃষ্টিনন্দন জিনিস, কাঠের টোটাল একটা ঘর, আসাম প্যাটার্ন ঘর, এগুলা অনেক আরামও, লিভিংয়ে অনেক আরাম এই ঘরগুলাতে। আমি আহ্বান জানাবো আমাদের সিলেটের যারা এইসব ঘর আছে যাদের, ওনারা যাতে ওনাদের ঘরগুলা সংরক্ষণ করেন, এরকম রাখেন, যতটুকু পারা যায় টিকে রাখা ঘরটাকে। Thank you, thank you.
দর্শক, আমরা চেষ্টা করছি সিলেটের পুরাতন স্থাপনা, ইতিহাস, ঐতিহ্য এগুলি নিয়ে কাজ করার। ধারাবাহিকভাবে আমরা কাজ করা শুরু করেছি এবং সেটি করছি ভবিষ্যৎ প্রজন্মের জন্য। ভবিষ্যৎ প্রজন্ম জানুক কোথায় কী ছিল এবং আগেকার মানুষ কী ধরনের ঘরবাড়িতে বসবাস করতেন, সেই জিনিসগুলি দেখানোর জন্য আমরা কাজ করছি। এবং আমরা আজকে যে বাড়িতে অবস্থান করছি, এই বাড়িটি হচ্ছে অনেক পুরাতন, আর এই ঘরটি প্রায় 200 বছরের উপরে। তো এ ধরনের ঘর আপনাদের আশেপাশে থেকে থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেসব ঘর নিয়ে প্রতিবেদন করার চেষ্টা করব এবং আপনাদের মাঝে উপস্থাপন করব। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।